প্রিয় ভাই এবং বোনেরা, উসমান ক্যালকুলাস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের চ্যানেলের নাম উসমান ক্যালকুলাস সেন্টার, তো আমরা আমি চাচ্ছি যে প্রথম লেকচারটা ক্যালকুলাস দিয়ে শুরু করি। তো আমরা প্রথমে ক্যালকুলাস দিয়ে যেহেতু আমার লেকচারটা শুরু করবো, তো প্রথমে জানবো আসলে ক্যালকুলাস জিনিসটা কি। তো চলুন শুরু করা যাক। তাহলে আমরা প্রথমে দেখব যে ক্যালকুলাস আসলে কি বা ক্যালকুলাস কি কাজ করে।
দেখা যাচ্ছে কিন্তু একটু আচ্ছা আচ্ছা ওগুলো আমরা পরে ঠিক করে দেবো।
তাহলে ক্যালকুলাস কি? তাহলে বলছে ক্যালকুলাস হলো গণিতের একটি শাখা যা গতির পরিবর্তন নিয়ে আলোচনা করে। অর্থাৎ ক্যালকুলাস গতির পরিবর্তন নিয়ে আলোচনা করে এবং ক্যালকুলাস অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে কি করে, আলোচনা করে। এজন্য বলা হয় ক্যালকুলাস is ইনফিনিটেবলস, অর্থাৎ ক্যালকুলাস অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করে এবং এইটা একটা গণিতের কি শাখা। এবার আমরা দেখব যে ক্যালকুলাসের প্রতিষ্ঠাতা কারা বা ক্যালকুলাসের জনক কে বা ক্যালকুলাসকে আবিষ্কার করছেন। সাধারণত ক্যালকুলাসের জনক বা ক্যালকুলাসের আবিষ্কারক আমরা যেটা জানি সেটা হচ্ছে স্যার আইজাক নিউটন। কিন্তু আসলে ক্যালকুলাসের আবিষ্কারক দুইজন, একজন হলো স্যার স্যার আইজাক নিউটন এবং দুইজন হলো, দুই নম্বরে হলো গটফ্রেড লিবনিজ, এই দুইজন ব্যক্তির হাত ধরেই কি ক্যালকুলাসের প্রতিষ্ঠা করা হয় বা ক্যালকুলাস কি আবিষ্কৃত হয়েছে, যার মাধ্যমে আমরা কি গণিতের বিভিন্ন শাখাগুলা কি ব্যাখ্যা করতে পারি। তাহলে আমরা দেখলাম যে ক্যালকুলাস কি বলতেছে, ক্যালকুলাস হলো গণিতের একটি শাখা যেটা গতির পরিবর্তন নিয়ে কি আলোচনা করে, এবং ক্যালকুলাসের প্রতিষ্ঠাতা হচ্ছে দুইজন, স্যার আইজাক নিউটন এবং গটফ্রেড লিবনিজ। এবার আমরা দেখব যে ক্যালকুলাসকে কতভাবে ভাগ করা যায় বা ক্যালকুলাসের শাখা কয়টি। তো আমরা দেখছি ক্যালকুলাস, এই যে ক্যালকুলাস, এই ক্যালকুলাসকে সাধারণত দুইটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে ভাগ করা হয়? দুইটা ভাগে, বা দুইটা ভাগে আমরা যদি কাজ করি, একটাকে বলা হয় ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, একটা কি বলা হয় ডিফারেন ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, আর একটা আছে সেটাকে বলা হয় সেটাকে বলা হয় ইন্টিগ্রাল ক্যালকুলাস, ইন্টিগ্রাল ক্যালকুলাস। তাহলে ক্যালকুলাসের বিষয় বা ক্যালকুলাসে যে দুইটা শাখা নিয়ে ক্যালকুলাসের মধ্যে দুটো ভাগ করা, সেটা হচ্ছে একটা কি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আর একটা হচ্ছে কি ইন্টিগ্রাল ক্যালকুলাস। যদিও ক্যালকুলাসের মধ্যে কি ফাংশন আলোচনা করা হয়, কিন্তু সর্বোপরি ক্যালকুলাস বলতে আমরা সাধারণত যেটা দুইটা বিবেচনা করা হয় সেটা হচ্ছে কি এক ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, দুই কি ইন্টিগ্রাল ক্যালকুলাস। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস যাওয়ার আগে আমরা একটু কিছু বিষয়ে জানবো, সেটা হচ্ছে একটা হচ্ছে কি চলক, একটা কি চলক। চলক কি? চলক বলা হয় যেটা সময়ের সাথে যে রাশির মানের কি হয় পরিবর্তন হয়। তার মানে চলক মানে কাক চলক কি সময়ের সাথে যে রাশির মানের পরিবর্তন পরিবর্তন হয় তাকে বলা হয় চলক। সেটা হতে পারে কি, সেটা এক্স হতে পারে, ওয়াই হতে পারে, জেড হতে পারে, যা খুশি তাই হতে পারে, সেটা হচ্ছে চলক। আর একটা বিষয় যাবে সেটা হচ্ছে কনস্ট্যান্ট বা ধ্রুবক।
হচ্ছে ধ্রুবক। তাহলে ধ্রুবক কি? সময়ের সাথে যেটার মানে কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় কি? ধ্রুবক। যেমন আমরা ধরি যে এই যে মহাকর্ষীয় ধ্রুবক আছে, সেটা মান কত? G equal to six point six seven three গুণন টেন ইনভার্স কত? Eleven N M square KG inverse কত? টু। এটা মান কখনো পরিবর্তন হয় না, এটাকে বলা হয় কি? ধ্রুবক। তাহলে আমরা দেখলাম যে চলক যেটা সময়ের সাথে কি পরিবর্তন হয়, আর ধ্রুবক যেটা সময়ের সাথে কি পরিবর্তন হয় না। তো এখন আমরা দেখবো তাহলে আমাদের আলোচনার বিষয় আজকে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। তো তাহলে আমরা শুরু করি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস বলার আগে আমরা প্রথমে দেখবো সেটা হচ্ছে অপারেটর। প্রথম কি দেখবো আমরা? অপারেটর জিনিসটা কি আসলে। তাহলে অপারেটর, তাহলে অপারেটর কি? যে গাণিতিক প্রক্রিয়ায় একটি রাশি অন্য একটি রাশিতে রূপান্তরিত হয় তাকে বলা হয় কি? অপারেটর। তাহলে অপারেটর কাকে বলে? যে গাণিতিক প্রক্রিয়ায় একটি রাশি অন্য একটি রাশিতে পরিণত হয় তাকে বলা হয় কি? অপারেটর। তো যেহেতু আজকে টপিকসের নাম কি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে পড়তে গেলে এখানেও কিছু অপারেটর ব্যবহার করা হয়। তো কি ব্যবহার করা হয়? সাধারণত ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে দুই ধরনের অপারেটর ব্যবহার করা হয়। করা হয় তাহলে ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে বা সাধারণত কি দুই ধরনের দুই ধরনের অপারেটর ব্যবহার করা হয়। আমরা দেখি অপারেটর দুটো জিনিসটা কি। এক নম্বরে ব্যবহার করা হয় ডি বাই ডিএক্স, এটাকে বলা হয় জেনারেল ডিফারেন্সিয়াল অপারেটর বা সাধারণ অন্তরীকরণ।